কত দূর পড়াশোনা করেছেন? সত্যি বলতে ভাই পড়াশোনার লাইফ শেষ, মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করেছি। তবে ভাই বাংলাদেশে এইসব লেখাপড়ার আসলে কোনো মূল্য নাই, সবই মূল্যহীন। শুধু শুধু বাপের টাকা পয়সাই নষ্ট করেছি, বুঝছেন? Huzaifa Islam, how are you, live in Russia. Huzaifa Islam, ধন্যবাদ, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এত রাত জেগে লাইভ করছো দেখে আর থাকতে পারলাম না, তাই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরেকটি লাইক দিয়ে দিলাম। আজকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুখে থেকো, নিজের এবং নিজের পরিবারের প্রতি খেয়াল রাখো। ধন্যবাদ ইসলাম রাজ, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আসলে ভাই দিনের বেলা সময় পাই না, আর আপনাদের ভাইও সময় পায় না, যার কারণে হচ্ছে আমরা এত রাত্রে লাইভে আসি, ভিডিও তৈরি করি, তারপরে লাইভে আসি, এই জন্য আরও বেশি দেরি হয়ে যায়। তো ভাই আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, যেন আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি, সাথে থাকবেন। টুম্পা আপু ধন্যবাদ আপনাকে। আমাদের ভিডিওতে দেখবেন টুম্পা ক্যারেক্টারটা আছে। সুপ্তা সরকার কোন সাবজেক্টে পড়েছেন? আপু বিবিএস করেছি, তারপরে এমএসএস করা হয়েছে। বাংলাদেশ না, সত্যি বলতে আপনার কথাবার্তা শুনলে বোঝে আপনি ওই আর কি ভাই, কয়খান কাগজ গুছাইছি আর কি, বুঝছেন, আর কিছুই হয়নি। M D Monir, hello sister, how are you? Fine, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? কিন্তু আমাদের সেই গ্রিসের মনির ভাই কোথায়? নীল আকাশ, সাপোর্ট করবেন প্লিজ, আমাকে বন্ধু হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্টস করে যান, আমরা আপনাদের চ্যানেলটা ভিজিট করব। টুম্পা আপু ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। বাংলাদেশে আপনার আগামী প্রজন্মের জন্য অসংখ্য আশীর্বাদ রইল। বাংলাদেশ ভাই, আপনার নামটা তো আসলে জানি না, তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য ভাই, আমাদের সাথেই থাকবেন। টুম্পা আপু, আমরাও আমাদের এই চ্যানেলগুলো নতুন, যদিও আরও একটা চ্যানেল আছে মনিটাইজ চ্যানেল, তো ওটাতে আসলে খুব একটা লাইক লাইভ করা হয় না, এগুলোতে লাইভ করি আমরা আমাদের যাতে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, ওয়াচ টাইমগুলো বাড়ে। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং ঠিকমতো কাজ করুন টুম্পা আপু, ইনশাল্লাহ আপনিও একদিন আমাদের মতো বা যারা আমাদের থেকেও যারা উপর লেভেলে আছে তাদের সাথে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ।
মুঝে নিন্দ রাহি হে সোনা যা রাহা হো। আসলে আমি এই হিন্দিটা কিছুই বুঝতে পারলাম না, তবে এতটুকু বুঝলাম যে আপনার ঘুম আসছে না। কি আর করবেন ভাই, আমাদেরও ঘুম আসে না। খুলনার কোথায় বাড়ি আপনার, আর এখন কোথায় থাকেন? ভাই খুলনাতেই থাকা হয়, খুলনায় বাড়ি হচ্ছে শেখপাড়াতে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তো ভিউয়ার্স আপনারা সবাই টুম্পা আপুকে সাপোর্ট করিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। মোহাম্মদ সাকিব খান আপু ঘুমাবেন না? জি ভাই ঘুমাবো, লাইভটা শেষ করার পরেই ঘুমাবো ভাই। কাল বাত করুঙ্গি লাইভ মে। ওকে সাইফান, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, গুড নাইট। টুম্পা খান আপু ইন্ডিয়া থেকে, আপু আমাদের লাইভটা এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। মোহাম্মদ সাকিব খান বলেন ভাইয়া। Voice for Sujan, Sujan hi ভাবি, কি অবস্থা তোমার? জি ভাই ভালো আছি। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই কিন্তু স্ক্রিনে ডাবল ট্যাপ করে আমাদের লাইভটা লাইক করে দিয়েন, এবং যারা এখন পর্যন্ত আমাদের সাথে জয়েন আছেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওকে আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের টুম্পা আপুকে সবাই সাপোর্ট করে দিয়েন। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন আছেন কিন্তু এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সবাই চ্যানেলটা ভিজিট করেন, ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। টুম্পা আপু আপনার জন্য আমাদের পক্ষ থেকে অনেক ভালোবাসা থাকলো, আপনিও যেন আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। তো টুম্পা আপু আপনার ভিডিও টাইপ কি, মানে কি টাইপের ভিডিও আপনি তৈরি করেন? যদিও এখন আপনার চ্যানেলটা আমরা ভিজিট করতে পারতেছি না, তবে ইনশাল্লাহ লাইভ শেষে আপনার চ্যানেলটা আমরা ভিজিট করব। আপনি আমাদের যে কোনো একটা ভিডিওতে কমেন্টস করে যান।